দেশবিরোধী বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা প্রেমী তৃণমূল। প্রথমত বুঝতে হবে অনুপ্রবেশকারী এবং শরণার্থীর মধ্যে পার্থক্য। মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজারে এসে থাকা রোহিঙ্গারা যদি ভারতবর্ষের ঢোকে, সেটা অবৈধ এবং তারা অনুপ্রবেশকারী। যদি কোনো আইনি প্রক্রিয়া না মেনে কোনো বাংলাদেশি মুসলমান ভারতবর্ষে ঢোকে, তারা অনুপ্রবেশকারী। কিন্তু বাংলাদেশ থেকে আগত অত্যাচারিত কোনো হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যদি ভারতবর্ষে আসেন, তাদের শরণার্থী, আর অর্থাৎ রিফিউজি মানা হবে এবং তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। পহেলগাঁও জঙ্গি হামলা নিহত বিতান অধিকারীর স্ত্রীকে ভারত সরকার একইভাবে নাগরিকত্ব দিয়েছেন এবং মতুয়া সমাজের বহু মানুষ এমন করেই নাগরিকত্ব পাবেন, তাদের কারো নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। মতুয়া, কোচ রাজবংশী থেকে শুরু করে আদিবাসী সহ সমাজের প্রত্যেকটি মানুষকে ভোটার তালিকায় রাখা হবে। দেশবিরোধী তৃণমূল অপারেশন সিন্দুর সংক্রান্ত বক্তব্য রাখার সময় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাক অধিকৃত কাশ্মীর, পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর বলে উল্লেখ করে। এই শব্দগুলো পাকিস্তান প্রয়োগ করে। শুধু তাই না, তিনি সংসদের ভিতরে হেসে হেসে হাতে করে দেখান কিভাবে জঙ্গিরা ভারতীয়দের গুলি করে মেরেছে এবং কিভাবে তারা হেঁটে হেঁটে পাকিস্তান ফিরে গেছে। এই কথা সম্পূর্ণরূপে মিথ্যা, কারণ অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেবের মাধ্যমে সমস্ত জঙ্গিদের শেষ করা হয়েছে এবং পাহেলগাঁয়ে হামলায় জড়িত তিন জঙ্গি মুসলমান আফগান এবং জিবরানকে শেষ করেছে ভারতীয় সেনা। দেশকে ছোট করে মহুয়া মৈত্র, যিনি এর আগে দেশের তথ্য বিদেশে পাচার করার জন্য সাংসদ পদ হারিয়েছিলেন, তিনি বলেন যে ভারতবর্ষে কেউ থাকতে চায় না, কারণ তিনি মনে করেন বাংলাদেশের অবস্থা ভারতের থেকে অনেক ভালো এবং সেই জন্য নরেন্দ্র মোদী এবং অমিত শাহ উচিত মাথা থেকে এটা বের করা যে ভারতবর্ষে কেউ আদৌ থাকতে চায়। মানিকচকের তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র জঙ্গিদের সমর্থনে বলেন যে জঙ্গিরা কখনোই ট্যুরিস্টদের মারতে পারে না এবং তারা ট্যুরিস্টদের সম্মান করে। আর এর আগে ও মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিন্দুরকে সিন্দুর বিক্রির ব্যবসা বলেছিলেন। পাণ্ডবেশ্বর এর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছিলেন যে পাকিস্তানের সাথে নাকি ভারতবর্ষের সেটিং করে জঙ্গি হামলা করার জন্যে। 2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের ওপর এয়ার স্ট্রাইকের প্রমাণ চেয়েছিলেন। পরে পাকিস্তানের তরফ থেকে একটি ভিডিও জারি করা হয়, যেখানে স্পষ্ট বলা হয় যে যদি নরেন্দ্র মোদী কখনো পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাহলে কংগ্রেস, কমিউনিস্ট এবং মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের সাথে থাকবে। ভুললে চলবে না যে 2011 সালে বিধানসভা নির্বাচনের সময় নানুরের তৃণমূল নেতা বলে যে 30% এর 1% এক সম্প্রদায়ের মানুষ যদি একসাথে হয়ে যায়, তাহলে ভারতবর্ষ ভেঙে চারটে পাকিস্তান বানিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং মিথ্যাচারের দেশকে কালিমালিপ্ত করার জন্য এবং বিভিন্ন বিদেশি গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করতে মমতা বন্দ্যোপাধ্যায় একটি ভিডিও জারি করেন, যেখানে দেখে মনে হচ্ছিল যে সাজনুর পারভিন নামে এক মহিলা ও তার ছেলেকে মারধর করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি করেন যে বাংলায় কথা বলার জন্যে তাদের ওপর অত্যাচার করা হয়েছে। পরে জানা যায় যে এটা সম্পূর্ণরূপে মিথ্যা। দিল্লি পুলিশে জানিয়েছেন যে মালদার বাপি খান নামে এক তৃণমূল নেতা নির্দেশ দেয় এবং সেই জন্যে এই ভুয়ো ভিডিও বানানো হয়। এইভাবেই ঘোষিত বাংলাদেশি সুইটি বিবি এবং সোনালী খাতুনকে বাঁচাতে কলকাতা হাইকোর্টে লড়াই করছে তৃণমূল। একটি বিদেশি পত্রিকার খবর প্রকাশিত করে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করার চেষ্টা করেন যে বাঙালিদের ওপর নাকি অন্যান্য রাজ্যে অত্যাচার করা হচ্ছে। ওই সংবাদপত্র জজ নামে এক ব্যক্তির দ্বারা পরিচালিত, যে সম্পূর্ণরূপে ভারত বিরোধী। বাংলাদেশি শামীম তব্বর, ছদ্মনাম রবি শর্মা, পার্ক স্ট্রিট থেকে ধৃত 30শে ডিসেম্বর 2024। মেহবুব রাশেদ ছদ্মবেশে রাহুল বাগদা থেকে ধরা পড়ে 13ই জানুয়ারি 2025। নুরুল হক ছদ্মনামে নারায়ণ অধিকারী একজন স্থায়ী তৃণমূল নেতার বাড়ি থেকে ধৃত দত্তপুকুর। 19শে জানুয়ারি 2025। মোহাম্মদ শরীফুল ছদ্মনাম বিজয় দাস সৈফ আলী খানের ওপর হামলা করে ধরা পড়ে। 28শে ডিসেম্বর 2024 জঙ্গি মোহাম্মদ শেখ, ছদ্মনাম সাদ রশিদ, বাংলায় জাল নথি তৈরি করে, পরে কেরালায় গ্রেপ্তার। এর জঙ্গি গ্রুপের বহু সদস্যের কাছে পশ্চিমবঙ্গের একাধিক বিধানসভার ভোটার কার্ড ছিল। 30শে মে 2025 প্রিয়া খাতুন, ছদ্মনাম অদিতি পাত্র, বাংলায় বসেই জাল নথি বানাচ্ছিল। এইভাবে গোটা পশ্চিম বাংলায় এমন একটা বিকৃতি রূপ দিয়েছে দেশবিরোধী কাজের সঙ্গে এই পশ্চিম বাংলার তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় থেকে বহু তৃণমূল নেতা একই রকম কুৎসা রটাচ্ছে পশ্চিমবাংলার বুকে। আমরা চাইব এই দেশ বিরোধী শক্তিকে আমাদের পশ্চিমবাংলা থেকে উৎখাত করার জন্যে প্রত্যেককে সচেষ্ট হয়ে এই ভারতবর্ষের পশ্চিমবাংলায় দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলা করার জন্যে, বাংলা করার জন্যে আমরা তৎপর হব। এটাই আমি জনগণের কাছে আবেদন রাখব। মুর্শিদাবাদে না, গোটা পশ্চিমবাংলায় এনআরসির প্রয়োজন আছে, গোটা ভারতবর্ষে এনআরসির প্রয়োজন আছে। কেননা ছদ্মনাম নিয়ে বহু মুসলিম আমাদের ভারতবর্ষে লুকিয়ে হিন্দু নাম পরিচয় দিয়ে বহু জায়গায় তারা আক্রমণ করছে এবং দেশ বিরোধী শক্তির সঙ্গে সম্পর্ক রেখে তারা প্রত্যেকটা জায়গায় হানা, জঙ্গি হানা, জঙ্গি, ভারতবর্ষের শান্তিকে ভেঙে দেওয়া এবং বহু রকম পরিকল্পনা তারা চালাচ্ছে দেশবিরোধী শক্তির সঙ্গে জুড়ে।